অবশেষে প্রতীক্ষার অবসান ঘটল। দীর্ঘদিন পর ছোট পর্দায় প্রধান অভিনেত্রী রূপে ফিরতে চলেছেন অপরাজিতা ঘোষ দাস। যদিও শেষবার অভিনেত্রীকে পার্শ্ব চরিত্রে এক্কা দোক্কা ধারাবাহিকে দেখা গেছিল, তবে সেটা ছিল প্রধান চরিত্রে নয়। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল যে একটা অসমবয়সী প্রেমের গল্প নিয়ে একটা নতুন ধারাবাহিক আনতে চলেছেন লীনা গঙ্গোপাধ্যায়। প্রধান নায়িকার চরিত্রে যে অপরাজিতা ঘোষ দাসকে দেখা যাবে এ ব্যাপারে কিন্তু শিলমোহর দিয়েছিলেন স্বয়ং লীনা গঙ্গোপাধ্যায়। তবে প্রধান চরিত্রে অপরাজিতাকে দেখা গেলেও প্রধান নায়ক রূপে এই ধারাবাহিকে কাকে দেখা যাবে সেই নিয়ে চলছিল জল্পনা। তবে অপরাজিতার বিপরীতে বেশিরভাগ দর্শকেরাই ঋষি কৌশিককে প্রধান নায়ক রূপে চেয়েছিলেন। কেননা এখানে আকাশ নীল ধারাবাহিকে ঋষি অপরাজিতা জুটিকে খুবই পছন্দ করেছিল দর্শকেরা। এখানে আকাশ নীলের পাশাপাশি কুসুমদোলা ধারাবাহিকে ঋষি কৌশিকের বেস্ট ফ্রেন্ড ও প্রাক্তন প্রেমিকার ভূমিকাতেও দেখা গেছিল অপরাজিতাকে। তাই দর্শকেরা মনে প্রাণে চেয়েছিলেন যে এই নয়া ধারাবাহিকে যেন এই জুটির কামব্যাক হয়, তবে বাস্তবে কিন্তু সেটা হলো না। ঋষি কৌশিক নয়, অপরাজিতার বিপরীতে দেখা যাবে অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়কে। ঋষি কৌশিকের জায়গাতে কেন সুদীপ মুখোপাধ্যায়কে নায়ক রূপে নেওয়া হলো এহেন প্রশ্নের জবাবেই লীনা গঙ্গোপাধ্যায় জানান যে বর্তমানে ঋষি কৌশিক অন্য এক প্রযোজক সংস্থার হিন্দি ধারাবাহিকে কর্মরত, আর সেই ধারাবাহিকে যথেষ্ট গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাচ্ছে ঋষিকে। তাই ঋষিকে পাওয়া সম্ভব নয়। বর্তমানে কালার্স টিভিতে দুর্গা নামক এক সিরিয়ালে অভিনয় করছেন ঋষি কৌশিক। তাছাড়া লীনা গঙ্গোপাধ্যায়ের গল্প অনুসারে কাহিনী দুই অসমবয়সী মানুষের প্রেমের গল্প নিয়ে তৈরি হতে চলেছে। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু সুদীপ মুখোপাধ্যায়ের বয়স 56 এবং অপরদিকে কিন্তু অপরাজিতার বয়স 41, অর্থাৎ দুজনের বয়সের মধ্যে ফারাক হলো 15 বছরের। তাই সেই হিসাবে কিন্তু দুজনের কাস্টিং কিন্তু যথাযথ হয়েছে বলতেই হয়। যদিও বর্তমানে ধারাবাহিকে নাম প্রকাশে নারাজ কিন্তু লীনা গঙ্গোপাধ্যায়। তবে ধারাবাহিকে এক গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তৃণমূল বিধায়ক ও অভিনেত্রী লাভলি মৈত্রকে, যাকে আপনারা দেখেছিলেন জনপ্রিয় ধারাবাহিক জলনুপুরে নায়িকার চরিত্রে। আর দেখা যাবে বর্ষিয়ান অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়কেও। ধারাবাহিকের শুটিং ডিসেম্বরের শেষ লগ্ন থেকে শুরু হবে এবং নতুন বছরেই টিভির পর্দাতে আপনারা দেখতে পারবেন এই ধারাবাহিকটিকে। সুদীপ মুখোপাধ্যায় নাকি ঋষি কৌশিক, অপরাজিতা ঘোষ দাসের বিপরীতে কোন অভিনেতাকে আপনাদের বেশি পছন্দ সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।